হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, শুভ সকাল আর বলবো না। তো এখন বেজে গেছে প্রায় 12টা 20-র মতো হয়ে গেছে। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তো চলো আজকের সারাদিনটা আমার কেমনভাবে কাটে, আর আজকে আমি যাব আমার ওই বাড়িতে। তো চলো কেন যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন ব্লগটা তোমরা দেখতে থাকো। আর বাবুর আওয়াজটা তো তোমরা শুনতেই পেলে যে কীভাবে ও চিৎকার করছে। তো আমি এই মাত্র স্নান করে এলাম, আর আমি কথা বলছি দেখে ও চুপ হয়ে গেছে। ও নিশ্চয়ই বুঝতে পেরেছে যে মা হয়তো কিছু একটা কাজ করছে। তো এতক্ষণ চিৎকার করছিল ওকে নেওয়ার জন্য। আমি এইমাত্র স্নান করে এলাম আর হেয়ারটা ওয়াশ করেছি আজকে। অনেকদিন পর ওয়াশ করলাম, কারণ বেবি হওয়ার পর তেমন আর ওয়াশ করা হয় না। যেভাবে আমি সপ্তাহে 3বার 4বার করেই হেয়ার ওয়াশ করতাম, এখন আর ওইটা হয় না, এখন সপ্তাহে একবার হয়। এখন নিজের কথা আর ভাবলে হবে না, এখন বেবির কথা ভাবতে হবে। তো চলো আজকের ব্লগটা আমার কেমন লাগছে এটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর এখন আমি যাব কাপড় শুকাতে ছাদে। তোমরা তো আগের বার দেখেইছিলে যে এক বালতি কাপড় ছিল আমার, আজও সেম, কিন্তু আজ আর তোমাদের সঙ্গে আমি ওটা শেয়ার করতে পারবো না, কারণ বাবুকে নিয়ে যেতে হবে আমাকে ছাদের উপরে। কারণ আমি যদি ওকে রেখে দিয়ে যাই তাহলে আমাকে আর পুরো কাপড়টা শুকাতে হবে না, অমনি একটা দুটো শুকানোর পর চলে আসতে হবে। তো ওকে নিয়ে যাব কাপড় শুকাতে। তো চলো আজকের ব্লগটা কেমন লাগে সেটাই তোমরা কমেন্ট করে জানাও। নিচ্ছি, চুপ করো। ও ঘুমিয়ে আছে, কিভাবে চিৎকার করছে দেখো, মানে ও আনন্দ পাচ্ছে যে মা এবার স্নান করে চলে এসছে, এবার আমাকে নেবে।
ছাদের উপর এত সুন্দর রোদ লাগে, 1 ঘন্টা দাঁড়াতে ইচ্ছা হচ্ছিলো, কিন্তু সেটা আর হবে কই। এদিকে শাশুড়ি মা এসছেন, উনি একটু কথা টথা বলছেন, আমিও বলছি। আর এদিকে চুলটাও শুকানো হয়ে গেছে। অনুষ্ঠান আসতেই মুখে একটা পিম্পল বেরিয়ে গেছে। এই যে শাশুড়ি মা বসে আছেন।
তো বন্ধুরা আবার অনেকক্ষণ পর আমি আবার ক্যামেরার সামনে এলাম। ওই যে চান করার পর আর আসা হয়নি, কারণ ওই যে যখন রোদে দাঁড়িয়েছিলাম, দাঁড়াও এখানে পরিষ্কার আসছে না, যখন চান করেছিলাম তারপর থেকে আর কথা বলা হয়নি, কারণ আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, তাড়াতাড়ি উঠতে হবে বলে। আমি তো উঠে পড়েছি, এদিকে বাবুকে কোনো রকম টেনে টেনে উঠিয়েছি, ও তো উঠতেই চাইছিল না, ওই জন্য ওকে একটু এইভাবে ঘুমিয়ে রেখেছি। আর ওর হাতে কিছু না কিছু একটা খেলনা দিতেই হবে, তো আমি ওর হাতে একটা কাগজ দিয়ে দিয়েছি, আর এদিকে ওর খেলনাটা আছে তোকে দিয়ে দিয়েছি। আর আমি এদিকে কাপড় চোপড় সব বের করে নিয়েছি আলমারি থেকে। তো আমি যাচ্ছি তো বেশি দিনের জন্য নয়, আমি আজকে বিকালবেলা যাচ্ছি, কালকে সকালে চলে আসবো, কারণ একটা দরকারের জন্য যাচ্ছি। দরকারটা কি তোমরা পরে এটা জানতেই পাবে। তো চলো এদিকে এই যে একটা শাড়ি বের করেছি, আর এদিকে তো ব্লাউজটা রয়েছে, আর এই চাদরটা বাটিকের চাদর আছে এটা। তো এই চাদরটা আমার শাশুড়ি মা এনে দিয়েছিলেন আমাকে নতুন, সেটাকে আজকে আমি ভাঙবো। আর আমার বাটিকের চাদর খুবই ভালো লাগে, বাটিকের জিনিসপত্রই ভালো লাগে খুব। এদিকে বাবুর জন্য একটা নতুন সোয়েটার বের করেছে এটা। তো চলো এখন আগে ওকে বের করি, তারপর আমি বেরোবো। আমার বেরোতে তো কোনো ব্যাপার নয়, 2 মিনিট আমি রেডি হয়ে যাবো, কিন্তু ওকে বের করতে অনেকটাই সময় লাগে। তো চলো ওকে এখন বের করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমি রেডি টেডি হয়ে। বাবুকে রেডি করিয়ে এইমাত্র দিলাম, মানে এত জ্বালাচ্ছে এত জ্বালাচ্ছে, আমি আর রেডি হতে পারছি না। কোনো রকম শাড়িটা পরে নিয়েছি, আর চুলটাও বাঁধতে পারছি না, কারণ হেয়ার ওয়াশ করেছিলাম আজকে, পুরো ভিজে ভিজে আছে চুলটা, চুলটা ছেড়ে যেতে হবে আমাকে। আর খাটের অবস্থাটা দাঁড়াও, আমি পুরো হাঁপিয়ে গেছি। তো ওকে দিয়ে এলাম নিচে। আর আমার শ্বশুরমশাইও এসে গেছেন, উনি বাড়িতে ছিলেন না, উনি গেছিলেন নিমন্ত্রণ করতে, যেহেতু বাড়িতে অনুষ্ঠান আছে সামনে, সামনে বলতে আর হাতে মাত্র 10টা দিন বাকি। তো উনি গেছিলেন নিমন্ত্রণ করতে। আমার খাটের অবস্থাটা দেখো কীভাবে, মানে এমন কোনো জিনিস বাকি নেই যে ওকে খেলনা হিসেবে দিইনি, আমার পার্সটাও দিয়ে দিয়েছি ওকে খেলতে। দেখো আর খাটের অবস্থাটা দেখো। আর তাড়াতাড়ি করে আমিও রেডি হইনি, কারণ বোন চলে আসবে। এই যে চিরুনি থেকে শুরু করে ওর জুতো, আমার পার্স, মানে যাবতীয় জিনিস। আর এদিকেও আমি রেডিটা হইনি।
চুলটা তো পুরোটাই শুকায়নি, এবার কীভাবে বাঁধবো সেটাই বুঝতে পারছিলাম না। তো ওই রকম একটা হালকা করে ছোট্ট ক্লিপ মেরে দিয়েছিলাম উপরে, আর এটাকেও খোপার মতো করে নেবো, কারণ সন্ধ্যাবেলা হয়ে গেছে আর চুল ছেড়ে নাকি যেতে নেই, ওই জন্য আমি বাড়িতে গিয়ে চুলটাকে আবার খুলে দেবো, এখন হালকা করে বেঁধে নিই।
তো ফাইনালি আমি রেডি হয়ে নিয়েছি। আর এখন গায়ে আর চাদরটা দিচ্ছি না, কারণ এখন ঠান্ডা লাগছে না, ওই সন্ধ্যার দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগবে বাইরে টাইরে বেরোলে। আর ব্যাগের মধ্যে আমি চাদর নিয়ে নিয়েছি, কারণ বাচ্চা আছে যেহেতু, ব্যাগে তো অনেক জিনিসপত্র যাবে। আমি একা থাকলে একটা ব্যাগ নিয়েই চলে যেতাম, মানে সাইড ব্যাগ একটা। এখন তো হাতে একটা ব্যাগ নিয়ে না নিয়ে গেলে হবেই না। আর আমি যাচ্ছি আমার বাড়িতে, আর তার সাথে আমার সোনা মায়ের সাথে দেখা করতে। সোনা মা হচ্ছে যে আমার কাকুর মেয়ের মেয়ে হয়েছে, তো ওকে আমি আজ অব্দি দেখিনি। ও প্রায় 1.5 মাস হয়ে গেল, 1.5 মাস বা 2 মাস এরকম হতে যায়। তো ওকে আমি আজ অবধিও দেখিনি, তো ওকে আজকে দেখতে যাবো, সেটা একটা মনে আনন্দ। আর একটা দরকার আছে যেটা তোমাদেরকে পরেই জানাচ্ছি, ওই জন্য যাচ্ছি। তো চলো পরে গিয়ে আবার কথা হচ্ছে, এখন যাই, অনেকটাই বেলা হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেছে তো।
বাড়িতে অনুষ্ঠান, ওই জন্য আমি প্রত্যেক দিন একটা একটা করে আলপনা করছি, প্রায় শেষের পথে, পুরোটা কমপ্লিট হলে তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে আমি বেরিয়েও পড়েছি, শ্বশুরমশাই নিয়ে যাচ্ছেন ছাড়তে, যদিও বা আমার বোন এসেছে তবুও উনি একটু ছাড়তে নিয়ে যাচ্ছেন, হাফ রাস্তা অবধি পৌঁছে দিয়ে আসবেন। তো এখন যাচ্ছি, এদিকে বাড়ির রাস্তায় ঢুকেও পড়েছি। বোন চলে এসেছে নিতে, কারণ ও আমাকে আনতে যায়নি, আমাকে আনতে গেছিলো আমার মেজো বোন আনতে গেছিলো। তো চলো এখন এই রাস্তায় ঢুকলে না কেমন যেন শান্তি শান্তি লাগে। এদিকে আমি, পুচু আর আমার পিছনে বোন আনতে গেছিলো, ও আসছে। আমার ছোট্ট বোন ছুট্টে বাড়িতে চলে গেছিলো মাকে আরও বলতে। ওদিকে আমার সোনা বাবা এসে তার দিদাদের কোলে উঠে পড়েছে, আর ও চিনতে পারছে না। যদিও বা আমার মা ওর সঙ্গে দেখা করতে যায়, তবুও ও কেমন যেন নতুন জায়গায় এসে তো ওদেরকে চিনতে পারছে না, মুখের দিকে তাকিয়ে আছে, মানে কেমন আদো আদো ভাবেই ওর দিকে তাকিয়ে থাকে। আমাদের কাছে এমন সুন্দর একটা গোলাপ হয়েছে, চলো সেটাই তোমাদেরকে দেখাই। আমার তো খুব ভালো লেগেছে। আর একটা হয়েছে, ফুলটা অনেকদিন আগেই হয়েছিল, ওই জন্য ওর গ্লেজটা কমে গেছে আর একটু নষ্টও হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর লাগছে। আগের বছর রোজ ডেতে আমার বর আমাকে একটা গোলাপ গাছ দিয়েছিল, কি জানি এবছর হবে কিনা। আর এদিকে আলপনাটা আমার মাই দিয়েছে মনে হয়, এত সুন্দর করে দিয়েছে না, খুব ভালো লাগছে। আর এই ফুলগুলো তো প্রচুর হয়েছে, যেটা আমি আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। ফুল গাছগুলো দেখেই মন শান্তি হয়ে যায়, তাই জন্য পুরো ভরে ভরেই ফুল আছে গাছে। এই জন্য গাছে না ফুল তুলতে ইচ্ছা করে না। ওই যে নারকেল গাছ দেখেছো, যেটা আমি আর তোমাদের দাদাভাই এনে লাগিয়েছিলাম।
আমি তোমার জন্য না একটা আইফোন 50 Pro Max এনেছি।
হ্যাঁ বাবা, আইফোন 50 Pro Max, এটা কি? ইয়ে বাবা, এটাতে কি আইফোন 50 Pro Max থাকে বন্ধুরা? তোমরা বলো তো। চলো খুলে দেখি যে আমার বোন আমার জন্য আইফোন 50 Pro Max এনেছে। দেখি। হ্যাঁ, ফাঁকা, এর মধ্যে কিচ্ছু নেই, ফাঁকা।
সন্ধ্যাবেলায় আমি বেরিয়ে চলে এসেছি, বোনের মেয়ের জন্য একটা ছোট্ট করে সোয়েটার কিনেছি, তো ওকে দেখতে যাব। আর এদিকে আমি দাঁড়িয়ে আছি আমাদের বাজারে, তো একটা কাকিমাদের বাড়ির জন্য একটা কেক নেব, তো ওর জন্য একটা কেক নিতে এসেছি। আমার বোন একটা কিছু খাবে, দুটো কেক নিয়ে নিয়েছি, বোনের জন্য একটা, কাকিমাদের বাড়ির জন্য একটা।
ফুটলা দুটো।
তো চলো এখন যাওয়া যাক। আর এটা হচ্ছে আমাদের বাড়ির কালী মন্দির, আগেই তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমি প্রথমেই যখনই ঢুকি, রাস্তা দিয়ে গেলেও আগে মাকে ডাকি, তারপরে সব কাজে বেরোই। এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, আর এটা হচ্ছে কাকিমাদের ঘর। এই যে দেখো আমার সোনামাকে, আমি দেখেই তো আমার ভালোই লাগছে।
মাম্মা, পুচুদা পুচুদা, ছোনা মা ছোনা মা।
আর সোনামাকে যতই ডাকছি সোনামা তো উঠতেই চাইছে না, ওর মাও ডাকছে, সবাই ডাকছে, ও উঠছে না। আর একটা বিশেষ কারণ ছিল, ওই জন্য আমি এসেছি। কারণটা হচ্ছে আমার একটা কাপড় কেনার আছে, ওই জন্য আমি কাপড় কিনতে এসেছি, যেটা আমার মা বাবার তরফ থেকে আমাকে দিচ্ছে, ওই জন্য আমি নিতে এসেছি। চলো কাপড়টা দেখাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। একটা শাড়ি নিয়েছি, এই শাড়িটা মোবাইলে তেমন ভালো লাগছে না, কিন্তু সামনে থেকে সুন্দর, হেভি সুন্দর। আর কাপড়টা খুবই সফট, দারুণ লাগছিলো শাড়িটা, জানি না পরলে কেমন লাগবে। তো এই শাড়িটা নিয়েছি।
শাড়িটার দাম নিয়েছে 1400 টাকা। জানি না দাম বেশি নিয়েছে কি কম নিয়েছে জানি না, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে বেশি কি কম। আর ব্লাউজটা তো অসাধারণ হয়েছে, ব্লাউজটা আমার খুব ভালো লেগেছে আর নরম কাপড়ের উপর ছিল। কেমন লাগছে আমার শাড়ি আর ব্লাউজটা তোমরা কমেন্ট করে জানাও। আর দুটো না মানে ব্লাউজ পিস কাটার সময়ই পাবো না ব্লাউজ কাটানোর, ওই জন্য মা বললো যে তুই এখন থেকে একটা ব্লাউজ নিয়ে নে, পরে যদি কাটানোর সময় পাস তাহলে পরে কাটিয়ে নিবি। এদিকে আমি একটা শাড়ি আর অনেক রাত হয়ে গেছে, চলো এখন খেয়ে নিই। মা কি রান্না করেছে, একটা স্পেশাল জিনিস রান্না করেছে, চলো সেটা আগে খুলে দেখাই।
খেয়ে দিয়ে হবে যে
এদিকে হচ্ছে চিকেন কষা, একদম কষা কষা চিকেনটা রান্না করেছে। চলো এখন খেয়ে নিই, অনেক রাত হয়ে গেছে। তো আজকের মতো শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো। ভিডিওটা কেমন হয়েছে জানাও।